কোরবানির ঈদের আগের শহরটা দেখেন কত সুন্দর লাগছে, লাইটিংয়ে ভরপুর, অসাধারণ রোড, খুব ভালো লাগছে। আমি এখন যাচ্ছি একটি জায়গা, দেখেন এখানেও রাত্রে গভীর রাত কীরকম জ্যাম পড়ছে। তবে যে জ্যামটা পড়ছে এটা টাইম লাগবে না, বাস ইশারা ছেড়ে দিয়েছে, এখন ইশারাটা পার হইলে আমি চলে যাচ্ছি। গভীর রাত কিন্তু বোঝা যাচ্ছে না, লাইটিং এত সুন্দর করে করা, গভীর রাতটা বোঝা যাচ্ছে না। তো আজ আমি আপনাদেরকে যে দৃশ্যগুলো দেখাবো, দেখেন সৌদি আরবের কত সুন্দর ভিউ, ইশারাগুলো কত সুন্দর লাগতেছে, ডানে বামে কত সুন্দর মোড়, ডানে বামে খেজুর গাছ, সত্যি অপরূপ দৃষ্টি। আজ আপনাদেরকে যে জিনিসগুলো দেখাচ্ছি, এখন কিন্তু সৌদি আরবের রাত বাজে 2:30টারও উপরে। তো আমি যাচ্ছি, আমার খাবার পানি শেষ হয়ে গিয়েছে, তাই আজ সবাই ছুটিতে চলে যাওয়ার কারণে এখন পানি নিয়ে আসার জন্য যাচ্ছি। এখানে এক মসজিদের পাশে এক ভাই আছে, ওখানে চলে যাব। দেখেন আজ এত সুন্দর করে দেখাইতে পেরে খুব ভালো লাগলো। এই যে জায়গাটা দেখছেন, ওভারব্রিজের নিচ দিয়ে আমি চলে যাচ্ছি, উপর দিয়ে আরেকটা রাস্তা গেছে। আজ যে জায়গাটা আমি আপনাদেরকে দেখাবো, এটা সত্যি আনকমন একটা জায়গা। এই যে ডানে বামে যে গাড়িগুলো দেখতেছেন, একটা ভিআইপি সড়ক। এই জায়গাটা যে দেখতেছেন, এটা কিন্তু সবসময় আপনারা দেখেন, এটাকে বলে মামলাকা টাওয়ার। এই যে জায়গাটা দেখেন, বগের মতো দাঁড়িয়ে আছে, মাঝখানে ফাঁকা, চমৎকার একটা জায়গা, খুবই ভালো লাগে। এটা লাল নীল বাতি লাইটিংটা খুব ভালো লাগে, কিন্তু এখন একটা কালার হয়ে আছে, যখন কালার বিভিন্ন হয় তখন খুব ভালো লাগে। আর ডান পাশে যে একটা মার্কেট দেখতেছেন, এটা তো মার্কেট নয়, এখানে সব, এখানে হলো যে একটা কারখানা, আপনারা না আসলে বুঝতে পারবেন না। এই জায়গা যত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, এইখানে যত রকমের সুন্দর জায়গা, এখানে আসলে আপনাদের মন জুড়িয়ে যাবে। এখানে আসলে এত সুন্দর সুন্দর মানুষ দেখা যায়, বুঝে নেবেন ভাই কি বলতে চাচ্ছি। এত সুন্দর একটা এরিয়া, এত সুন্দর জায়গাটা, আপনারা চমকিয়ে যাবেন এই জায়গাটা, এই মার্কেটটায় যখন ঢুকবেন। আমি কতবার এসেছি, কতবার গিয়েছি, তাই আমি বলতে পারলাম এই জায়গাটা অনেক সুন্দর। আমি বিভিন্ন জায়গা যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে লাইটিংটা, এই যে জায়গাটা, এই যে অনেক আগের পুরাতন এই একটা মডের মতো দেখাচ্ছে, এটা প্রায় 500 বছরের আগেরও পুরাতন জায়গাটা স্মৃতি হিসেবে আজও রেখে দিয়েছে। তো আপনাদের মাঝে যে জিনিসগুলো দেখাচ্ছি, দেখেন লাইটিং এর শহর কত সুন্দর। বলতে বলতে ওই যে মামলাকা টাওয়ারের লাল কালার চলে এসেছে, লাল কালার চলে এসেছে। এই যে কালার চেঞ্জ হচ্ছে, ব্রাউন কালার এসেছে, নীলা কালার এসেছে। দেখেন সত্যি একটা চমৎকার দৃশ্য, অসাধারণ। আজ যে আপনাদেরকে জিনিসটা দেখাইতে পেরে ভালো লাগলো। আজ মামলাকা টাওয়ারে পুরো ভিডিওটা আপনাকে দেখাইতে পারলাম। আরও সুন্দর করে দেখাইতে পারতাম যদি আমি আর একটু আগে বের হইতাম, কিন্তু আমি তো সবসময় বের হইতে পারি না। ডানে যাচ্ছি, দেখেন ডানে বামে কত সুন্দর একটা মসজিদ, অপরূপ একটা মসজিদ। এই মসজিদে আলহামদুলিল্লাহ নামাজ পড়তে পারি, ভালো লাগে। তো আপনারা যারা যেখানে আছেন, আপনারা আমার এই ভিডিওটা দেখে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন হয়েছে। আর এই যে জায়গাটা আপনি দেখতেছেন, এই রাস্তাটায় সৌদি আরবের ছেলেরা খুব রাফ গাড়ি চালায়। রাস্তাটা ফাঁকা তো, যার কারণে খুব রাফ গাড়ি চালায়, খুব ভয় লাগে এই জায়গাটা আসলে। কেননা ওদের যে গাড়ি চালানো, ওদের গাড়ি চালানোর কাছে আমরা কিছুই না। ওদের কোনো গাড়ি চালানোর সময় ভয় করে না, কেননা ওদের দেশ এটা। আমি তো ভাই আজনবী, ভাসা আসা মানুষের মতো। তারপর আপনাদের ভালোবাসায় আমি আমার রব্বুল আলামিনের দয়া এখানে বেঁচে আছে আলহামদুলিল্লাহ। দেখেন জায়গাটা কত সুন্দর লাইটিং, চমৎকার একটা অদ্ভুত জায়গা, খুব ভালো লাগে। তাই জায়গাটার ভিডিও করলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ছোট্ট একটা লং ভিডিওর মাধ্যমে আপনাদের পাশে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। পরবর্তীতে আবার কোনো একটা সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মধ্যে চলে আসবো। সবাই আমার সঙ্গে থাকবেন এবং ভালোবাসা।